Hello student, welcome back to Amit Er Tuition. আমরা টেন্স শেখা শুরু করেছি। লাস্ট ভিডিওতে আমরা শিখেছিলাম পাস্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে। আজকে আমরা শিখব Past Perfect Tense. তবে তার আগে গতদিনে তোমাদের যে ট্রান্সলেশনগুলো করতে দেওয়া ছিল সেগুলো একটু সলভ করে নেব। চলো তাহলে দেখে নেওয়া যাক। প্রথম বাক্যটা আমরা পেয়েছি, আমি বাবার সাথে বাজারে যাচ্ছিলাম। আমরা আগের দিন শিখেছিলাম, তার আগে স্ট্রাকচারটা দেখে নিই। স্ট্রাকচারটা কি ছিল? সাবজেক্ট প্লাস ওয়াজ বা were plus verb plus ING plus object. তেছিলাম, তেছিলে, তেছিল। আমরা শিখেছি যে তেছিলাম, তেছিলে, তেছিল উচ্চারণ হলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। নিয়ম সাবজেক্ট, তাহলে আই বাবার সাথে বাজারে যাচ্ছিলাম, তাহলে I was going to market with my father. কি হবে? I was going to market with my father. Rahimbabu ইংরেজি পড়াচ্ছিলেন, পড়াইতেছিলেন, তাহলে Rahim Babu was teaching, Rahim Babu was teaching English. Rahim Babu was teaching English. তুমি মাছ ধরছিলে, ইউ এর পরে ওয়ার হয়, you were catching, you were catching fish, you were catching fish. তারা কলকাতা যাচ্ছিল, they were going to Kolkata, they are going to Kolkata. Nabin ছাতা বিক্রি করছিল, Nabin was selling umbrella. হলো। তাহলে বিষয়গুলো এবার দেখে নিই। প্রথম বাক্যটা ছিল আমি বাবার সাথে বাজারে যাচ্ছিলাম, I was going to market with my father. Rahimbabu ইংরেজি পড়াচ্ছিলেন, সাবজেক্ট রহিমবাবু, তারপরে ওয়াজ, টিচ মানে পড়ানো, সঙ্গে আইএনজি টিচিং ইংলিশ।
তুমি মাছ ধরছিলে, You were catching fish. তুমি মাছ ধরছিলে, You were catching fish. তারা কলকাতা যাচ্ছিল, তারা ইংরেজি দে, ওয়ার, যাওয়া ইংরেজি গো, সঙ্গে আইএনজি, টু কলকাতা। নবীন ছাতা বিক্রি করছিল, নবীন ওয়াজ সেল মানে বিক্রি করা, selling umbrella. Nabin was selling umbrella. এই ছিল হোম টাস্ক। আশা করি তোমরা সকলে করেছো এবং পেরেছো। যদি আগের দিনের ভিডিওটা ভালো করে দেখে থাকো তাহলে আশা আমার বিশ্বাস যে অবশ্যই প্রত্যেকেই পারবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের আলোচনার বিষয়, সেটা হলো Past Perfect Tense. তাহলে আজকে আমরা শিখব যেটা, সেটা হলো past perfect tense. Past perfect tense, past বাংলায় যদি বলি কি হবে? পুরা ঘটিত অতীতকাল, পুরা ঘটিত অতীতকাল, পুরা ঘটিত অতীতকাল। এখানে না একটা কম্প্যারিজন আসবে। কম্প্যারিজন কি আসবে চলো দেখে নেই যে বিষয়টা কি বা Past Perfect Tense কিভাবে আমরা চিনব। মনে রাখতে হবে যে অতীতকালে, অতীতে যখন দুটো ঘটনা একই সঙ্গে ঘটে, অতীতে যখন দুটো ঘটনা একই সঙ্গে ঘটে তখন যে কাজটি আগে ঘটে তাকে কিসে লিখতে হয়? Past Perfect টেন্স এ লিখতে হয়। তাহলে অতীতে যদি দুটো ঘটনা একসঙ্গে ঘটে, যেমন আমি যদি বলি কালকে আমি ভিডিও করার আগে রিহার্সাল করেছিলাম, তাহলে এখানে দুটো ঘটনা ছিল, কালকে আগের কাজ দুটোই, কিন্তু রিহার্সালটা আগে হয়, তারপরে ভিডিও করা হয়। এই যে আগের ঘটনাটা যেটা, সেটা Past Perfect Tense লিখতে হয়। নিয়ম কি? নিয়ম হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের থার্ড রূপ বা পাস্ট পার্টিসিপল প্লাস অবজেক্ট। এক্ষেত্রেও নিয়মটা তুমি যদি একটুখানি ভালো করে লক্ষ্য করো বা ফলো করো, দেখো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সঙ্গে কিন্তু মিলে আছে। প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এখানে শুধু আমরা have has পেয়েছিলাম, এখানে শুধু হ্যাড, আর have has এর পাস্ট রূপই হচ্ছে হ্যাড। তাই প্রতিটা বললাম যে টেন্সগুলো আহামরি কিছুই নয়, তুমি যদি প্রেজেন্টেরগুলো শুধু ভালো করে দেখে নাও, ফলো করে নাও, একে একে দেখবে সবগুলো সোজা। শুধু তোমাকে তাহলে চারটে পড়তে হচ্ছে এবং চারটের সঙ্গে সাপেক্ষে পরপর তুমি 8টা 12টা মানে পাস্টেরগুলো ফিউচারেরগুলো পেরে যাবে অটোমেটিক্যালি। তাহলে নিয়ম কি পেলাম আমরা? সাবজেক্ট, হ্যাড, ভার্বের থার্ড রূপ, অবজেক্ট। অনেকে বলে না যে ইংরেজি শিখতে গেলে নাকি গ্রামারের প্রয়োজন হয় না, এমনি এমনি শেখা হয়। সেখানে আমার একটু ডাউট আছে। কেন ডাউট আছে? একটা আজকে তুমি বাড়ি করছো, বাড়ি করতে গেলে কি করতে হয়? সবার আগে জায়গা কিনতে হয়, সেটা তো বাস্তব, জায়গা তো কিনতেই হবে, না হলে বাড়ি করবে কি করে। কিন্তু তারপরে তোমাকে সেই ভিতটা কিন্তু শক্ত করে করতে হবে, কারণ ভিতটা যদি শক্ত করে না করা হয় তাহলে তার উপরে তুমি যত সুন্দর করে যত ভালো করেই বাড়ি করো না কেন, সেটা কিন্তু একসময় ধসে যাবে। তো ইংরেজির ক্ষেত্রেও তাই। আমি টেন্স যখন শুরু করেছিলাম তখনই বলেছি যে যদি তুমি টেন্সটা ভালো করে শিখে নাও না, 75% ইংলিশ তুমি এমনি শিখে গেলে। সুতরাং টেন্সটাকে ভালো করে দেখো, আর টেন্সই হলো তোমার ধরো ইংরেজি শিক্ষার ভিত। অনেকে বলবে গ্রামার ফেলে দাও, গ্রামার পড়ো না, এত হেজা, এত মনে রাখতে হবে না। না, গ্রামারটা শিখতে হবে, গ্রামারই হচ্ছে তোমার ইংরেজির ভিত। তুমি যদি গ্রামার না জানো তাহলে তুমি একটা বাক্য বানাবে কি করে? কোথায় সাবজেক্ট বসবে, কোথায় অবজেক্ট বসবে, কোথায় কোন টেন্সে কি ভার্বের কোন রূপ বসবে, এগুলো তো আমাকে ফলো করতে হবে, জানতে হবে। শুধু ওই টুকলিফাই করে, শুধু মুখস্থ করে, অনেকে বলবে শুধু ভোকাবুলারি পাওয়ার বাড়াও। আরে কত ভোকাবুলারি বাড়াবে, হাজারো হাজার শত শত লাখ লাখ ভোকাবুলারি রয়েছে, অত মুখস্থ করা আমাদের এইটুকু ব্রেনের পক্ষে সম্ভব না। প্রয়োগ করতে হবে বাক্যে সেগুলো, আর সেই প্রয়োগ করতে গেলে তোমাকে টেন্সটা জানতে হবে, বাক্যটা গঠন জানতে হবে। এই জন্যই বলছি টেন্সগুলো যদি ভালো করে শিখে নাও না, ইংলিশ এমনি শিখবে, অসুবিধার কিছু নেই। নিয়ম হচ্ছে সাবজেক্ট, হ্যাড, ভার্বের থার্ড রূপ, অবজেক্ট। আমি যদি বলি, একদম সাধারণ উদাহরণ দিচ্ছি যে ডাক্তার আসার আগে, ডাক্তার আসার আগেই রোগীটি মারা গেল, মারা গেল। এখানে দেখো দুটো কাজ আছে, তাই তো? একটা ডাক্তারের আসা আর একটা রোগীটা মারা যাওয়া। কিন্তু কোন কাজটা আগে ঘটছে সেটা আমাকে ফলো করতে হবে এখানে। তাহলে রোগী আগে মারা গেছে, পরে ডাক্তার এসেছে। তাহলে নিয়ম অনুযায়ী আমি কি করব? সাবজেক্ট, তাহলে the patient, রোগীটি আগে মারা গেছে, তাই তো? তাহলে the patient had died, the patient had died before the doctor came. The patient had died before the doctor came. আরেকটা উদাহরণ যদি দেখি যে আমি বাড়ি পৌঁছানোর আগেই বৃষ্টি শুরু হলো, বৃষ্টি শুরু হলো। তাহলে এখানেও কোন কাজটা আগে শুরু হচ্ছে দেখতে পাচ্ছি আমরা, বৃষ্টিটা আগে হয়েছে, পরে আমি বাড়ি পৌঁছেছি। তাহলে নিয়ম অনুযায়ী the rain had started before I arrived home. আমি বাড়ি পৌঁছানোর আগেই বৃষ্টি শুরু হলো। আমি বাড়ি পৌঁছানোর আগেই কি বৃষ্টি শুরু হলো। এইখানে দেখো একটা জিনিস আমাদেরকে একটুখানি খেয়াল করতে হবে যে আমরা তো তাহলে দুটো বাক্য পাচ্ছি না, দুটো বাক্য পাচ্ছি, একটা আগে ঘটছে একটা পরে ঘটছে। এখানে স্টার দিয়ে মনে রাখবে যে যে কাজটি পরে ঘটছে, যে কাজটি পরে ঘটছে তাকে পাস্ট ইনডেফিনাইট, অনেকে একে ইনডিফিনাইট বলে, যে যেভাবে উচ্চারণ করে, অ্যাকচুয়াল ইনডেফিনাইট। যে কাজটি পরে ঘটছে তাকে পাস্ট ইনডিফিনাইট টেন্সে লিখব। তাহলে এক্ষেত্রে আমার দুটো বাক্য প্রয়োগ হবে। আরেকটা উদাহরণ আমি যদি বলি, সূর্য ওঠার আগেই আমি ঘুম থেকে উঠেছিলাম, ঘুম থেকে উঠেছিলাম। সূর্য ওঠার আগেই আমি ঘুম থেকে উঠেছিলাম। তাহলে কি হবে? কোনটা আগে ঘটেছে? সূর্য ওঠার আগে আমি ঘুম থেকে উঠে গেছি। তাহলে I had woke up, I had woke up from sleep, না লিখলেও হয়, from sleep before the sun rise, rose, ROS rose, risen, তাহলে রোজ হয়ে যাবে। তাহলে I had woke up from sleep before the sun rose হলো। আরেকটা যদি বলি যে সে কথাটি বলার আগেই আমি শুনেছিলাম, শুনেছিলাম। তাহলে সে বলার আগে আমি শুনেছিলাম, আমার শোনাটা আগে হয়েছে। তাহলে I had heard the word, এখানে কথা বলতে ওয়ার্ড ব্যবহার করতে পারি, WORD, I had heard the word before he told, before he told, I have heard before he told. তাহলে প্রেজেন্ট, এই সরি, তাহলে Past Perfect Tense কখন হবে? অতীতকালে দুটো ঘটনা একই সঙ্গে যদি ঘটে, যে কাজটা আগে ঘটে সেটাকে পাস্ট পারফেক্টে লিখবো, যেটা পরে ঘটবে সেটাকে আমি পাস্ট ইনডিফিনাইটে লিখবো। নিয়ম কি? সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের থার্ড রূপ object, subject plus had plus ভার্বের থার্ড রূপ প্লাস অবজেক্ট। এবার চলো তাহলে আমাদের রীতিমতো দেখে নেওয়া যাক আজকের হোমওয়ার্কের বাক্যগুলো। 1 নম্বর, আমি বাড়িতে পৌঁছানোর আগেই সে বেরিয়ে গিয়েছিল, বেরিয়ে গিয়েছিল। আমি বাড়িতে পৌঁছানোর আগেই সে বেরিয়ে গিয়েছিল।
তুমি আমাকে বলার আগেই আমি অঙ্কটি করেছি, অঙ্কটি করেছি। তারা স্টেশনে পৌঁছানোর আগেই ট্রেনটি ছেড়ে গেল, ছেড়ে গেল। রাম দুধ পান করার আগে একটি কলা খেয়েছিল, একটি কলা খেয়েছিল, খেয়েছিল। 4 নম্বর এটা। রহিম সিনেমাটি দেখার আগে আমি দেখেছিলাম, দেখেছিলাম। এই সাধারণ পাঁচটা বাক্য তোমরা কি করবে, খাতায় টুকে ট্রান্সলেট করবে এবং নিয়মটা অবশ্যই ফলো করে ট্রান্সলেট করবে এবং কমেন্টে জানাবে, তাহলে আমরা বুঝতে পারবো যে তোমরা কতটা শিখতে পারছো বা আমরা তোমাদের কতটা শেখাতে পারছি। তাহলে প্রথম যে বাক্যটা, আমি বাড়িতে পৌঁছানোর আগেই সে বেরিয়ে গিয়েছিল, আমি বাড়িতে পৌঁছানোর আগেই সে বেরিয়ে গিয়েছিল। তুমি আমাকে বলার আগেই আমি অঙ্কটি করেছি, তুমি আমাকে বলার আগেই আমি অঙ্কটি করেছি। তারা স্টেশনে পৌঁছানোর আগেই ট্রেনটি ছেড়ে গেল, তারা স্টেশনে পৌঁছানোর আগেই ট্রেনটি ছেড়ে গেল। রাম দুধ পান করার আগে একটি কলা খেয়েছিল, রাম দুধ পান করার আগে একটি কলা খেয়েছিল। রহিম সিনেমাটি দেখার আগেই আমি দেখেছিলাম, রহিম সিনেমাটি দেখার আগেই আমি দেখেছিলাম।
তাহলে আজকে আমরা কি শিখলাম মূলত? আজকে শিখলাম Past Perfect Tense, অর্থাৎ পুরা ঘটিত অতীতকাল। Past Perfect Tense, পুরা ঘটিত অতীতকাল। কখন হবে? অতীতকালে দুটো ঘটনা বা দুটো কাজ একই সঙ্গে যদি ঘটে, যে কাজটা আগে ঘটবে সেটাকে আমরা পাস্ট পারফেক্টে লিখব এবং যেটা পরে ঘটবে সেটাকে পাস্ট ইনডিফিনাইটে লিখব। নিয়ম কি? নিয়ম হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের থার্ড রূপ প্লাস অবজেক্ট। আর এইভাবেই টেন্সটা তোমরা কিন্তু কি করতে থাকো, শিখতে থাকো। আর যদি আজকে নতুন হয়ে থাকো এই চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এর আগের থেকে গ্রামারে আমরা একদম শুরু থেকে শুরু করেছি, একদম অ্যালফাবেট থেকে শুরু করে এই পর্যন্ত এসেছি, ওই ভিডিওগুলো থেকে দেখতে দেখতে আসো, তাহলে তোমাদের পক্ষে জিনিসটাকে ধরার বা ক্যাচ করার অনেক সুবিধা হবে। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো তোমার মনের অভিব্যক্তি এবং শেয়ার করো বন্ধুদের মাঝে, যাতে তারাও এখান থেকে কিছু শিখতে পারে বা আমি তাদের কিছু শেখাতে পারি। আর অবশ্যই সাবস্ক্রাইব করো অমিতের টিউশনকে। আবারও দেখা হচ্ছে আগামী দিন নেক্সট ভিডিও, যেখানে আমরা শিখব পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে। Till then, keep learning, keep growing.